আসসালামু আলাইকুম friends, welcome back to my Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসছি, গরুর মাংসের রেসিপি। কিভাবে ঝটপটে গরুর মাংসের রেসিপি করে নিতে পারবেন আজকে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম অল্প সময়ের মধ্যে গরুর মাংসের রেসিপি। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি আলুটা আগে একটু ভেজে নেব। এখানে আমি চারটা আলু নিয়েছি, মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা আমি মিডিয়ামভাবে কেটে নিয়েছি। আমি আলুটা সুন্দরভাবে হালকা লবণ দিয়ে ব্রাউন করে একটু ভেজে নেব, একটু গোল্ডেন কালার করে, কারণ আমার কাছে কিন্তু ভাজা আলু খেতে বেশি ভালো লাগে। সেই কারণে আমি চেষ্টা করি প্রত্যেকটা রেসিপিতে আমি আলুটা ভেজে নেওয়ার চেষ্টা করি, কারণ ভাজা আলু যে কোনো তরকারিতেই কিন্তু বেশি ভালো লাগে। আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো আমি সব তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দেব। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সেটাই আমি ভেজে নেব। আমি পেঁয়াজটা গোল্ডেন কালারে ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করছি আমি খাড়া গরম মশলা। এখানে আমি দুই থেকে তিন টুকরো দিয়েছি এলাচ, লবঙ্গ, দারুচিনি আর হচ্ছে একটু সামান্য শাহজিরা দিয়েছি। পেঁয়াজের সাথে আমি গরম মশলাটা সুন্দর করে ভেজে নেব, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই পর্যায়ে অ্যাড করছি আমি শুকনা মরিচের গুঁড়া। আপনারা যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটাই ঝাল দেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি হলুদের গুঁড়া। আমি একটু নাড়াচাড়া দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব, এতে হচ্ছে গরুর মাংসের কালারটা খুব সুন্দর আসবে। পর্যায়ে আমি একটু সামান্য একটু পানি দিয়ে আমি পেঁয়াজটা একটু কষিয়ে নেব। যাদের হাতে সময় নেই তারা কিন্তু এই গরুর মাংসের রেসিপিটা ফলো করে কিন্তু ট্রাই করতে পারবেন। আশা করি আপনাদেরও খুব হেল্পফুল একটা রেসিপি। এই পর্যায়ে অ্যাড করছি আমি আদা রসুন জিরা পেস্ট। আমি এখানে দিয়েছি জিরা গুঁড়া এবং পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন আমি এটা পেস্ট করে দিয়েছি প্রায় তিন চামচের মতন। আমি মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা স্মেলটা না যায় ততক্ষণ আমি ভাজতে থাকব। এই পর্যায়ে অ্যাড করছি আমি গরুর মাংস। এখানে পাঁচশো গ্রাম গরুর মাংস আছে।
আমি মশলার সাথে ভালো করে গরুর মাংসটা একটু কষিয়ে নেব। গরুর মাংস যেভাবেই রান্না হোক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। তা আমি আজকে একটু ঝটপট খুব রান্না করছি, কারণ যেহেতু আমার হাতে সময় নেই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে অল্প সময়ের মধ্যে প্রেশার কুকারে গরুর মাংস পারফেক্টলিভাবে রান্না করা যায়। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু সিদ্ধ করে নেব। ফ্রেন্ডস, আমার গরুর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি ভাজা আলু। আমি একসাথে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে একবার রান্না করবেন। এইভাবে গরুর মাংস যদি ফ্যামিলি কাউকে খাওয়ান তাহলে তারা অনেক প্রশংসা করবে আপনার। দিয়ে দিচ্ছি পানি। আপনার যে যেমনটা ঝোল রাখবেন পছন্দ করেন তেমনটাই ঝোল রাখবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো। আমি প্রায় এখানে দুই কাপের মতন পানি দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন, যেহেতু আলুটা কিন্তু পানি অনেক টেনে নেবে সে কারণে পানি দিয়েছি একটু দুই কাপের মতন। এবার হচ্ছে আমি প্রায় পাঁচ মিনিট একটু গ্যাস হওয়া পর্যন্ত, যেহেতু আমার গরুর মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একটু সামান্য গ্যাস হয়ে গেলে কিন্তু প্রেশার কুকারটা অফ করে দিয়ে আমার কিন্তু পারফেক্টলি গরুর মাংস রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু গরুর মাংসটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। প্রায় আমার দশ মিনিট লেগেছে এই গরুর মাংসটা রান্না করতে। আমি ঢাকনা দিয়ে প্রায় গ্যাসটাই ভিতরে হতে দিয়ে কিন্তু এটাতে পারফেক্টলিভাবে আমার আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমার এই গরুর মাংসের রেসিপিটা কিন্তু কালার দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে, খেতে কিন্তু খুব টেস্টি। যেহেতু আমি খাড়া গরম মশলা দিয়েছি, খাড়া গরম মশলার গরুর মাংসের রেসিপি কিন্তু খুব ভালো লাগে। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। তৈরি হয়ে গেছে আমার ঝটপট ঝটপট গরুর মাংসের রেসিপি। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।